আবার এসি।
আমার মারছে 10, 7, 10, 7।
10-15 জন মানুষের যে মারছে ভাই, মনে করেন 150-200 মানুষের কি পরিমাণ মার দিছে ভাই। এর লাইনে পাথর দিয়ে দেয়, মাটি দিয়ে বাড়ি।
মেলা দূর তো নাই, হাইরে মনে করেন যে আঙ্গুর বাড়ির কাছাকাছি হাইরে মনে করেন যে
কোনটা আঙ্গুরে?
মারছে হলো সুনকান্দার হেলাল, এই সুনকান্দার আলু আর ওই যে ইয়ে আরেকটা ছিল কারামান, নামটা চিনি না, আলুর সঙ্গে লাল মিয়া, এরা তিনজন এসে ধরলো। আর জাহিদ ছিল, তার মধ্যে এই ফরিদ ছিল, লাল জালা ছিল, আরও কয়েকজন আছিল, আরও অনেকে আছিল ওদের সাথে ইল্লে মিলে আমারে মারছে। আমার বাড়িতে বাড়িতে এই মাথা থেকে ওই মাথা আরেকটা যে ঘাট ছিল, ওই ঘাট পর্যন্ত আমাকে বাইরে নিয়ে গেছে। ওই ঘাট পর্যন্ত আমি ঘাটে এমনি মানে দেখতে গেছিলাম।
আপনি ঘাটে কি জন্য গেছিলেন?
আমি সাইডে চা মানে যে বিলাস টাকার দোকান আছে, ওই দোকানে চা খাইতেছি, খাইতে খাইতে আবার ওদিক দিয়ে বাসার দিকে আসতেছি, রাস্তার উপরে আমি রাস্তাতে মারতে মারতে আমার ওই মাথা পর্যন্ত নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর নাজমুল বাইরে মারি দিছে।
আপনারা যে মারলো কি জন্য মারছে আপনারা?
কোনো মানে আমার সঙ্গে কোনো কথা বলে না, খালি বললো দশালা রেডের মার, আমার আইসি সাইডে মারলো, কথা এই পর্যন্ত।
আমরা দোকানের সাথে খাড়ে আইছি, বাড়ির এদিকে খাড়ে আছি, মনে করেন যে এরা মনে করেন যে লাঠি ঠেঙ্গা নিয়ে আইসে মনে করেন যে তেলের পাম্পের ওইখানে আইসে আইসে মনে করেন যে আঙ্গুর কোপা কুপি শুরু করে দিছে। নাল ছিল মিলন, মিলনের পোলা, মিলনের ভাই, তারপর সে আপনার আরো অনেকেই ছিল।
এরা সব কি করে? দলের সাথে জড়িত এরা?
এরা মনে করেন যে আমলিগ দলের সাথে ওরা নিয়োজিত, আমলিগ করে ওরা, আর আমলিগ হয়ে মনে করেন যে আঙ্গুরে মনে করেন যে মারধর করছে।
ঠিক আছে।
মলে যায় পায়ের মধ্যে বাড়ি মারছে, মারার পরে তখন যাইতে যায় মাথার মধ্যে রড দিয়ে বাড়ি মারছে। তারপরে লালু পায়ের মধ্যে বাড়ি দিছে, আবার লাথি দিছে, দিছে বাড়ি দিছে রড দিয়ে। আর ফরিদ, লালু আর জাহিদ আর শ্যামল, ইমান।
হরিপুর ঘাটের সামনে, বাবুলা ঘাটের সামনে। আমি বাবুলা ঘাটের সাইডে ছোটো ঘাটের ম্যানেজার। আমি ওই জায়গায় ম্যানেজারের চাকরি করি। সকাল 6টার সময় আমি চাকরিতে গেছি, মানে জয়েনে জায়গায় ঘাটে গেছি, ঘাট যাই খুলছি। সকাল 6টা থেকে আমি 8টা পর্যন্ত বেচা কেনা করছি। 8টার পরে মনে করেন আমি দোকানে গেছিলাম সিগারেট নিয়ে যেতে, আমার এক ড্রাইভারের সিগারেট খাবো, সিগারেট নিয়ে গেছিলাম। পরবর্তীতে ঘাটের মধ্যে যাই দেখি অনেকটি লোক, 200 150-200 লোক হবে এরকম লোক। পরে দোকানে গেছি আমি। দোকানে যাওয়ার পর আমি দোকান থেকে সিগারেট নিয়ে সাইডে একটা লোক ছিল, পরে আমি কইছি যে ঘাট আমাদের নামে লেখা, যে ঘাট এতটি লোক নেয় যে এনেকে এরকম করতেছে কি ঠিক করতেছে। পরবর্তীতে সুনকান্দার আলো নামে এক লোক আছে, আলো নামে এক লোক আর লাল, ওই জায়গায় লাল নামের এক লোক আছে, এই দুটা লোকে আমার দৌড় ফেলাইছে। দৌড় ফেলানোর পরে আমাদের যে আনিস ভাই ছেলে রবি, উনি আবার বের হয়েছে দোকান থেকে, উনি বসে আছেন দোকানে, উনি বের হওয়ার সাথে সাথে ওনার মার ফেলাইছে। মার ফেলানোর সাথে সাথে আমার এক ফুফাতো ভাই ছিল, আর ছিল জাহিদ ছিল আমলিগের, আর তাজুল ছিল বিএনপির, খালেকের পোলা ছিল হিরো, আর ছিল আমাদের 9 নম্বরের সেক্রেটারি আমিনুল, ও দাঁড়ায় ছিল আর এরা মারছে। আর আমি ওই জায়গায় তখন যখন আসতেছিলাম তখন আমার পিছে পিছে যায় এরা লাথি ঘুষি মানে অনেক ধরনের মারার পরে পরে আমি ঘাটে বেটে আইছি। ঘাটে বেটে মনে করেন তাও না হলেও 40-50 জনের মতো আমার ধরে মাইরা মুইরা আমার ব্যাগে টাকা পয়সা ছিল, আমার ভাই ছিল, ছোটো ভাই ছিল, আমার ব্যাগে টাকা ছিল আমার অনুমানিক 4.5 থেকে 5 লাখ টাকা। আমার 10 দিনের হিসাব দেওয়া হয় নাই ঘাটের, এত টাকা ছিল। আমার মায়েরা ধরে, আমার ছোটো ভাই ছিল, আমার ছোটো ভাইরা ধরে মায়েরা টাকা ব্যাগ থেকে টাকা নিয়ে গেছে। টাকা নিয়ে আমার দৌড়ায় পরে আমি দৌড়ায় পালাইছি। তো না হলে টাকা আনছে 4.5 লাখ 5 লাখ টাকা,
আপনি শিখাই দেন। বলেন আবার এবার কথাটা বলেন।
4 লাখ 5 লাখ টাকা নিয়ে গেছে আমাদের মারা মইরা। আমার সাথে আমার ভাই ছিল, উনিও খেতে ছিল, আমার ছোটো ভাই, ওনারা সব মার দিয়ে আমাদের কাছ থেকে জোরাজোরি করে এই টাকাটি নিয়ে গেছে। মার তো দিছে।
নেতৃত্বে আমাদের মানে মাইরা লাভ কি ওই চেষ্টায় আসলো, মানে হিরো নেতৃত্বে দিয়ে দিয়েছে ওগুলো। আর আওয়ামী লীগেরা মিলে আর কি এটা করছে, মারামারিটা করছে। আওয়ামী লীগ সহ আছে, বিএনপি গুলো আওয়ামী লীগের সহ আছে।
আমি উনকে আমার চাচারে মারতেছে, পরে ফিরে বার গেছি, আমার পরে শ্যামলে বাড়ি মারছে, বাড়ি মারে পায়ের মধ্যে রড দিয়ে বাড়ি মারে রক ইয়ে করে লাইছে। আমি পড়ে গেছি, পড়ে যাওয়ার পরে জাহিদে আর লালু আর ইমান আলী আর ফরিদে আমার মনে করেন আব্দা উব্দা বাড়ি খালি রড দিয়ে বাড়ি বাইরেছে, সম্পূর্ণ শরীর খালি বাইরেছে। পরে আমার পরে লাথি মাইরে পরে খেতের মধ্যে ফালা দিছে, আর মাথার মধ্যে বাড়ি মারছে, রড দিয়ে বাড়ি মাইরে ফাটায় লাইছে অনেকক্ষণ।
তোমার কয় সেলাই পড়ছে এটা বলছে?
মাথার মধ্যে তিনটা সেলাই পড়ছে, পায়ে তিনটা সেলাই পড়ছে, মাথায় আর পায়ে সেলাই পড়ছে।
রড দিয়ে করলেন না।
আর ওই পায়ের রগের মধ্যে পা একদম ওটা থেতলা লাইছে, অনেকখানি রড দিয়ে গভীর করে লাইছে আমার ওই জায়গায়। আমি হাট বাড়ি পাইতাছি না, খারাপ বাড়ি পাই না।